নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো কাঁঠালের কোফতা কারি। তো কাঁঠালের কোফতা কারি বানানোর জন্য আমি এখানে এই যে কাঁঠালকে কেটে নিয়ে নিয়েছি। আমি কাঁঠাল কাটাটা এই জন্যই দেখাইনি, কারণ কম বেশি কাঁঠাল সবাই কাটতে জানে। তো কাঁঠাল কাটাটা দেখিয়ে আমি সময়টা নষ্ট করলাম না, আমি ডাইরেক্ট কাঁঠালটা কেটে নিয়ে চলে আসলাম। তো এখানে এই যে ছোটো ছোটো করে কাঁঠাল কেটে নিয়েছি, এখন কাঁঠালটাকে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে সব কাঁঠালগুলো আমি এইভাবে দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তো কাঁঠালগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কড়াইতে জল, তারপর দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলদি। তো নুন হলুদ সব কিছুই আমি দিয়ে দিয়েছি। এবার কাঁঠালটাকে একটু নেড়ে চেড়ে দেবো, তারপর ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দশ থেকে সাত থেকে দশ মিনিটের মতো লাগবে বয়েল হতে। তো আমি এভাবে একটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা দিয়ে দশ থেকে দশ মিনিটের মতোই রেখে দিলে হবে, বয়েল করে নিলে হবে। কাঁঠালটা পুরো আমি বয়েল করে নেব। আর এখানে আমি একটু মুসুরি ডাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসব। তো এই যে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এখন আমি ডালগুলোকে পেস্ট করে নিয়ে আসব। সবগুলো ডাল এতে দিয়ে দিয়েছি। কাঁঠালগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, এই যে আর সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই, পুরো নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা মেশারের সাহায্যে কাঁঠালগুলোকে পুরো ম্যাশ করে নেব। এই যে পুরো ম্যাশ করে নিচ্ছি। তো চলুন আমি পুরাটা আগে ম্যাশ করে নিই, তারপর আবার ফিরে আসছি। খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো ওই যে বেটে রেখেছিলাম, যে পেস্ট করে রেখেছিলাম মুসুরি ডালটা, সে ডালটা ঢেলে দেবো। দিয়ে দিয়েছি ডাল। এবার দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। আর আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের গুঁড়োও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। তারপর দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা, তারপর দিয়ে দেবো একটা গোটা সাইজের পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, তারপর এক চামচের মতো দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এক চামচের মতো দিয়ে দেবো ধনের গুঁড়ো। আর আরেক আগে তো নুন দিয়েছি, তাই এখন অল্প নুন দিলাম, বেশি নুন লাগবে না। তো সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে জিনিসটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার কি করব, এরকম বেশ বড় বড় সাইজ করে গোল গোল করে আমি একটা শেপ পাকিয়ে নেব। এই যে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ বানাবেন, চাইলে লম্বাও বানাতে পারেন। এখন এই থালটাতে আমি রেখে দেব। তো আরেকটা বানিয়ে নিই। এই যে এইভাবে গোল গোল করে বানিয়ে আবার থালে রেখে দিলাম। তো সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো এখানে এই যে বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন আমি এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো, বেশি পরিমাণ মতো। তো তেলটাকে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এক একটা করে কাঁঠালের কোপ্তাগুলো আমি ভেজে নেব। তো তেলে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, তাছাড়াও পুড়ে যাবে, ভিতরটা ভালো করে ভাজা হবে না। তো এই যে এখানে আমি পাঁচটার মতো দিয়ে দিয়েছি, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছিলো, আমি উল্টে পাল্টে দিয়েছি। আর বড়াগুলোকে সাইড করে আমি ওইদিকে আরও কয়েকটা দিয়ে দিয়েছি, আরও পাঁচটার মতো দিয়ে দিয়েছি। আর এদিকে এখনও আরও বাকি আছে, এগুলো বানিয়ে নেব। যেগুলো আমি কোফতা আগে দিয়েছিলাম এগুলো দুই পিঠ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি আস্তে আস্তে তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নেব। এই যে এগুলো পুরোটাই হয়ে গেছে ভাজা। নিই, কি সুন্দর হয়েছে না? তো চলুন আমি এভাবে তেলগুলো ছেঁকে নামিয়ে নিই। তো এখানে এই যে আমি একটা গামলার মধ্যে সব কোপ্তাগুলো ভেজে নিয়ে নিয়েছি নামিয়ে। তারপর কোপ্তাগুলো ভাজা হতে হতে আমি একটু আইসে আলু কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি দিয়েছি। তো এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, জিরা, আর ছোটো এলাচটা দিতে ভুলে গেছি, ছোটো এলাচটাও দেব। তো এখন কি করব, এই যে কোপ্তা ভাজা তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার কি করব, সব আলুগুলোকে ভেজে নেব। সেই তেলই আলুগুলোকে ভেজে নেব। তো দিয়ে দিলাম আমি সব তেলগুলো।
এখন তেলগুলোতে আমি আলুগুলো ভেজে নেব, ভালো করে ভেজে নিই, তারপর সম্বার দেবো। আর ফোড়নের জন্য এই যে ছোট ছোট তিনটে এলাচ দেওয়া বাকি ছিল, এলাচটাও আমি রেডি করে নিয়েছি। আলু ভাজাটা হয়ে গেলে তারপর এগুলো সব উপকরণ দিয়ে দেবো। তো আলুটা ভাজা হতে হতে আমি এখানে মশলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এখানে একটা টমেটো নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা দুটো নিচে দেখা যাচ্ছে না, আমি কিন্তু বড় বড় সাইজের দুটো রসুন নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। এখন সবগুলো উপকরণ মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। ততক্ষণে এই যে আলুটা ভাজি হোক। আমার মশলাটাও করা হয়ে গেছে, এই আলুটাও ভাজা হয়ে গেছে। এবার যে ফোড়নের জন্য মশলাগুলো নিয়েছিলাম এগুলোকে সবগুলো আমি আলুর মধ্যে ছেড়ে দিয়েছি এবং সাইড দিয়ে যে তেলটা থাকবে সেটার মধ্যে আমি ভেজে নেব। এক্সট্রা করে আবার আলুটা তুলতে যাব না, তুলবো না আর কি। তো আমি এইভাবেই ভেজে নিই সব মশলাগুলো। মশলাগুলোর থেকে একটা স্যান্ড বেরিয়ে আসলে তারপর আমি পেঁয়াজটা দেব। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি কুচি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি, সেটা ধ্যান রাখবেন। এই যে একদম অনেক বড় বড় করে কেটেছি। তো পেঁয়াজটাকেও ভেজে নিই একটু। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাগুলো সব ঢেলে দেবো। ঢেলে দিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো আর এক চামচের মতো ধনের গুঁড়ো। তো এগুলো সব উপকরণকে ভালো করে ভেজে নিতে হবে। ও তারপর বাকি রয়েছে হলদির গুঁড়ো আর নুন। নুনটা একটু পরে দেবো, আমি আগে মশলাটাকে ভেজে নিই। খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব, তারপর আবার ফিরে আসছি। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, হয়তো দেখতেও পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটতে ফুটতে আমি এদিকে কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি শিলনোড়াতে, এগুলো পেস্ট করে নেব। তো চলুন আমি শিলনোড়াতে গোটা গরম মশলাটা বেটে নিই, তারপর আবার ফিরে আসছি। খুব ভালো করে শিলনোড়াতে আমি বেটে নিয়েছি। এখন একটা বাটিতে নামিয়ে ঢেকে রাখবো, কারণ স্যান্ডটা চলে যাবে বলে।
ঝোলে পুরো জাল উঠে গেছে, আলু তো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। এবার যে বানিয়ে রেখেছিলাম রেখেছিলাম কোফতাগুলো, এগুলো সব ঢেলে দেবো। তো ঢেলে দিলাম সব কোফতাগুলো। দুই তিন মিনিট রান্না করে তারপর গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। তো ফাইনালি হয়ে গেল আমার কাঁঠালের কোফতা কারি। তো এখন কি করবো, এই যে বেটে রেখেছি যে গরম মশলাটা, এটা উপর দিয়ে দিয়ে দেবো। বাটি থেকে পুরো যায়নি, তাই একটু জল মিশিয়ে আমি এভাবে পুরো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো চলুন আমি নামিয়ে নিই, নামিয়ে তারপর ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন একটাও কোফতা আমার ভাঙেনি, কি সুন্দর গোটা গোটা রয়েছে সবগুলো। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি হয়ে গেল আমার কাঁঠালের কোফতা কারির রেসিপিটা। তো আমি যেভাবে বানালাম এইভাবে একদিন আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কি লোভনীয় হয়েছে দেখতে, খেতেও তেমনই টেস্ট হবে। তো আমার অনুরোধ রইল আপনারাও একদিন এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো, তো আমি খুব খুশি হব। তো আমার এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.